আমাদের কোরবানির উদ্দেশ্য যদি হয় ফ্রেশ গোস্ত আহরণ করা আমাদের কোরবানের উদ্দেশ্য যদি হয় সমাজের মানুষের সামনে নিজের ইজ্জত রক্ষা করা প্রতি বছর কোরবানি দেই এবছর না দিলে মানুষ কি বলবে বাচ্চারা কার মুখের দিকে চেয়ে থাকবে আত্মীয় স্বজন নতুন আত্মীয় স্বজন কি মনে করবে সকল উদ্দেশ্য যদি আমাদের কোরবানির পেছনে কাজ করে তাহলে সেই কোরবানি আল্লাহর কাছে মাকবুল বা গ্রহণযোগ্য কোনো কোরবানি হবে না কোরবানি প্রসঙ্গে আল্লাহ রব আলমিন বলেছেন ইন্নামায় তাকবাল মুক্তি আল্লাহ তালা শুধুমাত্র মুক্তাকিদের ত্যাগ তাদের উৎসর্গ তাদের কোরবানি তাদের স্যাক্রিফাইস এটা আল্লাহ তালা কবুল করবেন অতএব যাদের ভিতরে তাকুয়া নাই তাদেরটা আল্লাহ তালা গ্রহণ করবেন না কবুল করবেন না আমরা যে আয়াত পড়েছি সেই আয়াতও দেখেছি আল্লাহ রব আলমিন ইস্বাদ করেছেন যে আমাদের কোরবানির রক্ত আমাদের কোরবানির পশুর গোশত এর কিছুই কি আল্লাহর কাছে যায় কিছুই আল্লাহর কাছে যায় না অন্য সব ইবাদত আর্থিক ইবাদত এটার ফিডব্যাক আমাদের কাছে আসে না সাধারণত আমরা যখন তো দান সাদাকা করি দান সাদাকা করলে ওইটা কি নিজে খাওয়া যায় যখন দান করি সদাকা করি তখন এটা আল্লাহর তরফ থেকে গরিবদেরকে দিয়ে দিতে হয় নিজে খাওয়া যায় না কোরবানি এমন একটা ইবাদত যে আমরা কোরবানি করার সময় বললাম বিসমিল্লাহী আল্লাহ আকবার আল্লাহ আল্লাহ আপনার পক্ষ থেকে পেলাম এবং আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম বলতেছি তো আল্লাহর উদ্দেশ্যে দিয়ে দেওয়ার পর নিয়ম হলো আল্লাহর বান্দাদের মধ্যে গরিব যারা দুঃখী যারা তাদেরকে দিয়ে দিব এটাই তো সদেকার নিয়ম দানের নিয়ম কিন্তু কোরবানি এমন একটা ইবাদত যে ইবাদত আমি আল্লাহর উদ্দেশ্যে করলাম আল্লাহকে খুশি করার জন্য জবে করলাম কিন্তু গোষ্ঠটা আবার আল্লাহ আমাকে খাওয়ার অনুমতি দিয়েছেন এটা অন্য ইবাদতে নেই এখন এই ইবাদতে যদি গোস্ত খাওয়াটা মুখ্য হয় গোস্ত আহরণ করা মুখ্য হয় সমাজে মানুষের কাছে মুখ উজ্জ্বল করা মুখ্য হয় হয় আসল আসল উদ্দেশ্য উদ্দেশ্য যদি যদি পার্থিব শো আপ করা আসল উদ্দেশ্য যদি হয় মানুষকে দেখানো আসল উদ্দেশ্য যদি হয় আত্মীয় স্বজনের কাছে মুখ রক্ষা করা বাচ্চা কাচ্চা কার দিকে চেয়ে থাকবে সেটা যদি উদ্দেশ্য হয় তাহলে এটা ইবাদত হবে না এই জন্য কোরবানির আগে সর্বপ্রথম যে বিষয়টি খুব জরুরি সেটা হলো আমাদের উদ্দেশ্যগুলোকে একটু ঝালাই করে নেওয়া আমাদের উদ্দেশ্যগুলোকে একটু রিচেক করে নেওয়া আমরা কেন কোরবানি করব আমাদের কোরবানির উদ্দেশ্যটা কি যদি শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি উদ্দেশ্য হয় আর সে উদ্দেশ্যে আমি কোরবানি করি গোষ্ঠ আমার মুখ্য না তাহলে সেক্ষেত্রে একটা গরু আমি যে দামে কিনেছি বাজার দর তার চাইতে আরো অনেক কম তাহলে আমার আফসুস হওয়ার কথা না কারণ আল্লাহ তালা সব দেওয়ার সময় গোস্ত কয় কেজি হয়েছে সেই হিসাবে দিবেন নাকি আমি কি পরিমাণ টাকা আল্লাহর রাহে খরচ করলাম সেই পরিমাণ দিবেন আমার খরচ করা টাকা আল্লাহর উদ্দেশ্যে যদি এটা নিয়োগ করে থাকে তাহলে এক লক্ষ টাকার গরু আপনি কোরবানি দিচ্ছেন নিয়ত যদি সহি হয় বিশুদ্ধ হয় দুনিয়াবি কোনো ধান্দা যদি না থাকে তাহলে আল্লাহ তালা সবকে এক লক্ষ টাকার দিবেন নাকি ওই গরুটার দাম বাজারে আশি হাজার আপনি কিনছেন এক লাখ তলা আল্লাহ বলবেন না তুমি কেন বেশি দিয়ে কিনছো ওটার দায়িত্ব তোমার আমি আশেজার সাব দেব এমন হবে কিন্তু তারপরেও আমরা কুরবানির পশু কেনার পর দেখা যায় ওইটা নিয়ে আমাদের অনেকের হেজিটেশন থাকে আফসোস থাকে হ্যাঁ সন্দেহাতীতভাবে আপনি মার্কেটে যে গরু বাজারে যে মুলামলি করে উপযুক্ত ন্যায্য মূল্যে আপনি কিনবেন অতিরিক্ত দাম কোন যুক্তি কারণ ছাড়া আপনি কসাইকে বা গরু বিক্রেতাকে কেন দিবেন সেটা দেওয়ার কোনো যুক্তি নাই আপনি অবশ্যই মূল করে করেন ন্যায্য মূল্যে কেনার চেষ্টা করবেন কিন্তু কেনার পর এর দাম কত হলো না হইলো গোষ্ঠ কয় কেজি হইলো পার কেজি কত পড়লো তাতে লস হলো না লাভ হলো এগুলা সবগুলো প্রমাণ করে যে কোরবানের উদ্দেশ্যে ভেজাল আছে ভাইরা আমার আমরা কোরবানি সাধারণত বেশিরভাগ মানুষ গরু দিতে পছন্দ করি এর অনেক কারণ আছে অবশ্য আমাদের দেশে ছাগল উৎপাদন হয় খুব কম নানা কারণে ছাগল উৎপাদনের জন্য আমাদের দেশ পৃথিবীর অনেক দেশে ছাগল অনেক বেশি উৎপাদন করা যায় বৃষ্টি বাদল এবং ঝড় তুপারের দেশে ছাগল উৎপাদন করা নানা কারণে কঠিন যার কারণে গরু উৎপাদন বেশি হয় আমরা গরু কোরবানি বেশি করি এটা দোষের কিছু না বরং এটা স্বাভাবিক কিন্তু আমাদের অনেকের হয়তো গরু কোরবানি করার মতো সাধ্য নেই ছাগল কোরবানি করার সাধ্য আছে তারপর